নমস্কার, আমি উমা। শুরু করছি প্রতিদিনের খবর, সমাজ সচেতনমূলক খবর। দিন কয়েক আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু আশঙ্কা প্রকাশ করে জানিয়েছিলেন, দ্রুত গতিতে অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। অ্যান্টিবায়োটিকে কাজ দিচ্ছে না এমন প্রাণঘাতী ব্যাকটেরিয়ার সংখ্যা ক্রমশ বাড়ছে। এবার সেই সতর্কতা মিলল একটি ভারতীয় গবেষণাপত্রে। Lancet Regional Health South East Asia নামে জার্নালে প্রকাশিত হয়েছে গবেষণাপত্রটি। তাতে বলা হয়েছে, এমনিতেই নতুন ওষুধের অভাব, তার মধ্যে পুরনো অ্যান্টিবায়োটিকগুলিও আর কাজ দিচ্ছে না, পরিস্থিতি জটিল। ভারতীয় গবেষণা সংস্থা ইন্ডিয়ান কাউন্সিল অব মেডিকেল রিসার্চের এএমআর সার্ভেল্যান্স নেটওয়ার্কের 21টি কেন্দ্র থেকে 6 বছরের তথ্য সংগ্রহ করে অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বিশ্লেষণ করে দেখা হয়েছে, অ্যান্টি মাইক্রোবিয়াল ওষুধ যখন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ও অন্যান্য পরজীবীর সংক্রমণ কমাতে আর কাজ দেয় না, সেই পরিস্থিতিকে বলে অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। এতে রোগীর সংক্রমণ আরও বাড়তে থাকে, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। Emerging trends in antimicrobial resistance in blood stream infections, multicentric longitudinal study in India শীর্ষক গবেষণাটি করেছেন আইআইটির দিল্লি এবং আইসিএমআর এর গবেষকেরা। গবেষণাপত্রে লেখা হয়েছে, প্রায় অতিমারি পর্যায়ে পৌঁছে গিয়েছে এএমআর, গোটা বিশ্বের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। এই গবেষণায় দেশে রোগীদের রক্তের সংক্রমণে কিভাবে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে। উদ্দেশ্য একটাই, চিকিৎসার কৌশল সন্ধান। গবেষণাটিতে উল্লেখ করা হয়েছে, হিপেনেম ও মেরোপেনেম জাতীয় অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে মাসে মাসে এএমআর বাড়ছে। ক্লেবসিয়েলা, ইকোলাই, অ্যাসিনোটোব্যাক্টর এর মতো ব্যাকটেরিয়ার রক্তে সংক্রমণ ঘটলে তার চিকিৎসায় ব্যবহার করা হয় ওই ওষুধ দুটি। ক্লেবসিয়েলা ও অ্যাসিনোব্যাক্টর ব্যাকটেরিয়ারা সংক্রমণে দেখা গিয়েছে, হাসপাতাল থেকে রোগী সংক্রমিত হলে তাতে AMR আরও বেশি হচ্ছে। আবার ইকোলাই এবং ক্লেবসিয়েলা এই দুই ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধে ব্যবহৃত ওষুধ সেফালোস্পোরিনস ও ফ্লুরোকুইনোলোনাস কাজ দিচ্ছে না। গবেষণায় শুধু ভারত নয়, গোটা বিশ্বের জন্যই আশঙ্কা প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, 2019 সালে 4.95% মৃত্যু হয়েছিল AMR-এ। এভাবে চললে 2050 সালে পৌঁছে প্রতি বছর অন্তত 1 কোটি মানুষ মারা যাবে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কম ও মাঝারি আয়ের দেশগুলি। গবেষণাপত্রে জানানো হয়েছে, AMR এর জেরে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা ধাক্কা খাবে, যার ফলে 2030 সালের মধ্যে লক্ষ লক্ষ মানুষ চরম দারিদ্র্যে পৌঁছবে। AMR-এ যে দেশগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে রয়েছে ভারতও। গবেষকরা বলছেন, AMR নিয়ন্ত্রণ করতে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। আরও গবেষণা প্রয়োজন, এই খাতে আরও অর্থ বরাদ্দ দরকার, কার্যকরী নীতি গ্রহণ করতে হবে সরকারকে। তাহলে বন্ধুরা দেখুন, আমরা কিন্তু একটা অন্য খুব খারাপ পরিস্থিতির দিকে ক্রমশ এগিয়ে চলেছি। কারণ অ্যান্টিবায়োটিক এখন তো যে কোনো জ্বর হোক কিংবা পেট খারাপ কিংবা অন্য কোনো সাধারণ কোনো কিছু হলেও আমাদের দেশে কিন্তু বিশেষ করে অ্যান্টিবায়োটিক ছাড়া কিন্তু ডাক্তাররা কোনো ওষুধই দেন না। অ্যান্টিবায়োটিক কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ক্ষতি করছে মানুষের শরীরে। এই অ্যান্টিবায়োটিক একটা সময় শরীরে গিয়ে যখন দেখবেন যে কাজ করছে না, তখন কিন্তু আজকে গবেষণায় যেই ধরনের সমস্যার কথা তুলে ধরা হয়েছে সেই সমস্যাগুলো কিন্তু বেড়েই চলবে। আর যখন অ্যান্টিবায়োটিক কাজ করবে না তখন কিন্তু অন্য কোনো ওষুধও কাজ করবে না, আর তার ফলে সেই রোগ থেকে কিন্তু মৃত্যু হতে পারে। এটা কিন্তু গবেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন। আর ভারত কিন্তু অবশ্যই তার মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। তাই সেখানে বন্ধুরা সচেতন থাকবেন, আপনারা সতর্ক থাকবেন আর চেষ্টা করবেন যতটা না পারা যায় অ্যান্টিবায়োটিকটাকে অ্যাভয়েড করবেন। যদিও আমাদের ডাক্তাররা কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়েই থাকেন, প্রতিটা রোগের জন্য অ্যান্টিবায়োটিক আলাদা আলাদা আছে। এই অ্যান্টিবায়োটিক ছাড়া কীভাবে রোগ প্রতিরোধ করা যায় সেটাও কিন্তু ডাক্তারদের একটু চিন্তা করতে হবে। কারণ দেখতেই তো পাচ্ছেন যে হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কিন্তু আশঙ্কা প্রকাশ করেছে যে 2050-এর মধ্যে কিন্তু প্রায় বছরে 1 কোটি মানুষ এই ধরনের রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। রোগটা কি? রোগ কিন্তু কোনো কিছু ডাক্তারদেরও জানা নেই। শুধুমাত্র মানুষের শরীরে এমন কিছু ব্যাকটেরিয়া বেড়ে যাবে যেটা কিন্তু শুধুমাত্র অ্যান্টিবায়োটিকে কাজ হবে না। আর অ্যান্টিবায়োটিক কাজ না হলে তখনই বুঝতে হবে যে আপনার শরীরে ধীরে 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 বাসা বাঁধছে এই ধরনের ব্যাকটেরিয়া। তাহলে বন্ধুরা সচেতন থাকুন, আর আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের স্বাস্থ্য সম্বন্ধে সতর্ক থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।